সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে নারিকেলজিঞ্জিরা বলেও ডাকা হয়। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এ দ্বীপটি বাংলাদেশের অন্যতম পর্যটন স্থান হিসাবে জায়গা করে নিয়েছে। সেন্ট মার্টিনের গল্প শুরু হয় শত শত বছর আগে। এটি একসময় ছিল আরাকান রাজ্যের অধীনে। স্থানীয়ভাবে এটি নারিকেলজিঞ্জিরা নামে পরিচিত। স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করে, সেন্ট মার্টিনের নামকরণ হয়েছিল এখানকার প্রাচীন নাবিকদের কেন্দ্র করে। সেন্টমার্টিন প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। এখানকার নীল জলরাশি, প্রবাল শিলা এবং নারকেল গাছের সারি প্রকৃতিপ্রেমীদের মুগ্ধ করে। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির প্রবাল, সামুদ্রিক কচ্ছপ আর নানা রকম মাছ। দ্বীপের এই জীববৈচিত্র্য রক্ষায় প্রয়োজন আমাদের সম্মিলিত প্রচেষ্টা। এই দ্বীপে বসবাস করে প্রায় ৭,০০০ মানুষ। তাদের জীবিকা মূলত পর্যটন, মাছ ধরা এবং নারকেল চাষ। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, এই প্রবাল দ্বীপকে আমরা রক্ষা করব। কারণ সেন্টমার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটি আমাদের গর্ব।